এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের লাসা অপসো বেবি 2 মাস বয়স, নিতে পারেন। অনলি আমরা 25,000 টাকা করে সেল করি, কিন্তু অনলি 20,000 টাকা, 25-30 হাজার টাকা সেল দিই আমরা, কিন্তু এটা অফার প্রাইস অনলি 20,000 টাকা। এটা হচ্ছে লাসা অপসো বেবি। আপনারা প্যারেন্টস দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এটা বাচ্চা, 2 মাস বয়স, অনেক ছোট। ভিডিওতে হয়তো বা বড় দেখা যাচ্ছে, ক্যামেরাতে বোঝা যায় না ছোট বড়। তো অনেক ছোট, অনলি 4-5 কেজি ওজন হবে, 5 কেজি। 2 মাস প্লাস বয়স, দুধ ছাড়ছে। এটার আরও 4-5টা বাচ্চা ছিল, সেল হয়ে গেছে। আর একটা রাখছিলাম আমি আমার খামারের জন্য, কিন্তু এখন সেল করে দিব। অনেক বেবি আছে আমাদের, তাই খুব সুন্দর। এই যে লোমগুলো অনেক সুন্দর, আসলে লোম কেটে দেওয়া হয়েছে, অনেক গরম তাই। দিনাজপুরে 40-45 ডিগ্রি সেলসিয়াস, 40 ডিগ্রি, 42 ডিগ্রি এরকম সেলসিয়াস চলতেছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যদি বাইরে হয় আমরা দিয়ে আসবো, দিয়ে আসলে সেটার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে, খরচ দিতে হবে, তাহলে আমরা দিয়ে আসতে পারবো যে কোনো জেলায়। অথবা আপনারা দিনাজপুরে এসে প্যারেন্টস দেখে নিতে পারেন, অথবা ভিডিও কলে দেখে নিতে পারেন। আর যদি কেউ বুকিং দিয়ে রাখতে চান, বুকিংও দিয়ে রাখতে পারবেন। বুকিং দিয়ে রাখলে অবশ্যই 10-15 দিনের মধ্যে নিতে হবে। Thank you so much, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।